সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাইতেছি আসলে নাগরিয়াকান্দি শহরে, নরসিংদী শহরের প্রাণকেন্দ্রে নাগরিয়াকান্দি ব্রিজ, নজরপুর ইউনিয়ন অতি নিকটে। দেখেন কাশফুলের যে মনোরম পরিবেশ, বিকালবেলা যারা না আসেন তারা মিস করবেন। আপনারা সবাই চলে আসেন, খুব সুন্দর পরিবেশ, কাশফুলের যে গন্ধ দেখেন কত দূর দূরান্ত থেকে মানুষ আসে, পর্যটক আসতেছে ছবি তোলার জন্য। দেখেন এই যে পর্যটকের ভিড়, এই যে সবাই যার যার ভাবে ছবি তুলতেছেন। এই যে দেখেন খুব সুন্দর পরিবেশ। দেখেন আপনারা, ফুলের রাজ্য সেই নাগরিয়াকান্দি, কাশফুলের বিশাল এরিয়া। আপনারা সবাই, আশা করি আপনারা সবাই এসে এই যে ফুলের রাজ্য উপভোগ করবেন।